শপিং করতে কার না ভালো লাগে? আমার মনে হয় প্রতিটা মেয়েরই খুব পছন্দ। তো আমারও তার ব্যতিক্রম না, শপিং করতে খুব ভালো লাগে। ভাবলাম আজকে একটা Shopping vlog করব। তো বাসা থেকে বের হব ঠিক সেই সময় কি ঘটলো আমার সাথে, একটু ভয়েসটা শুনুন।
তখন ছবি আমার মনে হয় না লাগবে, আমি ছবি সবগুলোই দেখছি, সবগুলোই ঠিক আছে। তারপরে আমি হচ্ছিল ওই ফাইলটা রেডি করে নিয়ে যাওয়ার সময় ওই ছবিটাও এনশিওর করে আসবো। ওই কালকে আমি হচ্ছিল ভিএলএস এর সাথে ফাইনাল কথা বলে তারপর কনফার্ম করতে হবে।
আপনারা কি বুঝলেন? এই লোকটার সাথে যখনই আমি শপিংয়ে যাই না কেন বা কোথাও যাই না কেন, সে তার অফিসের কাজে ম্যাক্সিমাম সময় ফোনেই বিজি থাকে, আর আমি একা একাই চুজ করতে থাকি। তো যাই হোক, আমরা বাসা থেকে আলহামদুলিল্লাহ বের হলাম। আর আজকের আমি তো সোহেলকে নিয়ে গিয়েছি, মানে অন্যান্য সময় শপিং দেখা যায় ম্যাক্সিমাম সময় আমি একাই করি, যেহেতু তার শপিং একদমই পছন্দ না, আর আমি তার অপোজিট, আমার শপিং অনেক পছন্দ। আজকে যেহেতু তাকে নিয়ে আমি শপিংয়ে যেতে পেরেছি, মানে এইটাই আমার কাছে অনেক। আজকে যা যা দরকার নেই তাও আমি কিনবো। এখন স্টার্ট করে দিলাম ঘোরাফেরা। এই যে এখন যেগুলো কোয়ার্টগুলো দেখছি, টপস দেখছি, আমি কিন্তু এগুলো একটাও কিনবো না, শুধু শুধু আমি এগুলো দেখছিলাম, কারণ আজকে সোহেলকে নিয়ে গিয়েছি আমি, তার মানে হচ্ছে আমার যা দরকার নেই আমি তাও আজকে দেখবো, ওরে নিয়ে ঘুরবো। আর তারপরে যেই জিনিসটা, এটা কিন্তু আমি আসলে কেনার উদ্দেশ্যে যাইনি, ওনারা বলছিল যে ওনারা চায়না থেকে ইম্পোর্ট করে, ছোট্ট একটা স্টল নিয়ে ওনারা এগুলো সেল করছিল। আর আমি দেখতে দেখতে আসলে আমার তিনটা কানের দুল নেওয়া হয়ে গেছে, যে গ্রিনটা, ইয়েলোটা আর একটা পাতা, তিনটা ইয়াররিং নিয়ে নিয়েছি। তো ভালো লাগছিলো আসলে, আমার কাছে খুব ট্রেন্ডি লাগছিলো এগুলো। এটা একশো পঞ্চাশ টাকা নিয়েছিল, আর ফুলগুলো একশো বিশ টাকা করে নিয়েছিল। তো তিনটা কানের দুল নিয়ে নিলাম, ভালোই লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে ওনারা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে। দেন হচ্ছে আমার কিছু আমার এই ট্রেন্ডে কানের দুলগুলো খুব ভালো লেগেছে, বাট যেই প্রবলেমটা আমার মনে হয়েছে যে এটার কালারটা তেমন একটা লাস্টিং করবে না, যার জন্য এই কানের দুলগুলো আসলে আর নেওয়া হয়নি। আপনাদের সুবিধার জন্য বলে দিই, এটা হচ্ছে রাজলক্ষ্মী মার্কেটের অপোজিটে আপনারা স্টলগুলো পেয়ে যাবেন। এখানে অনেক কালেকশন আছে। আমার কিছু লেস দরকার ছিল দুটো জামার জন্য। আসলে আমার অনেকগুলো জামা স্টকে জমে গেছে, কিন্তু হচ্ছে লেসের জন্য তো জামাগুলো বানানো হচ্ছে না, তাই ভাবলাম যে দুটো দুটো করে সব জামা বানিয়ে ফেলবো। এই অফ হোয়াইট জামাটা হাতের কাজে কিছুদিন আগেই আমি নিয়েছিলাম, তার মধ্যে ভাবলাম যে একটু লেস দিলে হয়তো আরও বেশি গর্জিয়াস লাগবে ড্রেসটা। আর আমি চাচ্ছিলাম যে অফ হোয়াইটের মধ্যে অফ হোয়াইট কালারই লেস দেওয়ার জন্য। তো এখানে অনেক ধরনের ভ্যারাইটি আইটেমের লেস ছিল, তো এখান থেকেই সিলেক্ট করছিলাম। এই লেসগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে গজ নিয়েছে, ওড়নার জন্য, জামার জন্য, তারপর সালোয়ারের জন্য, সব কিছুর জন্য আমি অফ হোয়াইট কালারই আর কি সিলেক্ট করলাম অফ হোয়াইটটার সাথে। আর এই দোকানটা থেকে আমি সবসময় লেস কিনি, এটা হচ্ছে কুশল মার্কেট। এখানে অনেক ভ্যারিয়েশন পাওয়া যায়, মানে আপনাকে আর অন্য দোকানে খুঁজতে হবে না, এক দোকানের মধ্যে আপনারা সব টাইপের লেস পেয়ে যাবেন। আপনারা যারা হচ্ছে নিতে চান, আমি সবসময় এই দোকান থেকেই লেস কিনি, আপনারা অবশ্যই এখানে ভিজিট করতে পারেন। যে এটা হচ্ছে কুশল মার্কেটের একদম লাস্টের দিকে হচ্ছে এই দোকানটা।
আর দেন হচ্ছে আমার এই ড্রেসটা, এটা লোনের ড্রেসও আমি কিছুদিন আগেই নিয়েছি, আর এটা খুব কালারফুল, তো তাই ভাবলাম এই ড্রেসটাও একটু বানাই। এটার সাথে হচ্ছে লেসটা দেখছিলাম যে কোন লেসটা ভালো লাগে, এটা ওড়নার চারপাশে, জামায়, স্যালোয়ারে সব জায়গায় আমি ইউজ করব। তো এটাই নিয়েছিলাম, আমার কাছে ভালোই লেগেছে। এখানের কালেকশনগুলো আসলে বরাবরই আমার কাছে খুব ভালো লাগে। মানে একই কালারের মধ্যে অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন, আপনারা এখান থেকে নিতে পারেন। দেন আমার যেই কাজটা বিয়ের পাঁচ বছরেও হয়নি, মানে আমি বিয়ের পাঁচ বছরও এই কাজটা আমি করতে পারিনি, সেটা হচ্ছে আমাদের বাসায় একটা ঘড়ি। আমাদের পুরো বাসায় কোনো ঘড়ি নেই, সবাই মোবাইলের টাইম দেখে, বাট বাসায় একটা ঘড়ি অবশ্যই আমার মনে হয় জরুরি। তো আমি ফাইনালি সোহেলকে দিয়ে ঘড়ি কিনিয়েই ছাড়লাম। সে তো এবারও ঘড়ি কিনবে না, বলছিল যে পরে কিনবো পরে কিনবো। আমিও নাছোড়বান্দা, না কিনে আসবোই না। ফাইনালি আমরা এই ব্ল্যাক কালারের এই ঘড়িটাই কিনেছি। মানে আমি বিয়ের পাঁচ বছরে এই মনে হয় একটা সার্থকতা আমার। তারপরে ঘোরাঘুরি আবার শুরু হয়ে গেল, কারণ বলেছিলাম আজকে যা দরকার নিয়ে আমি তাও দেখব, কিন্তু দেখতে দেখতে না কি হয় জানেন, এখান থেকে কেনা হয়ে যায়। এই যে এইখান দিয়ে ঘুরছিলাম, ভাবছিলাম একটু জাস্ট দেখে ঘুরে ঘুরে চলে আসব। কি কি কিনলাম সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি কিছু ফেস ওয়াশ, চুলের কালার, এই যে ড্রেস এগুলো নিয়ে গেছিলাম, এগুলোই হচ্ছে বাসায় এসে বের করে দেখছিলাম যে সব ঠিক আছে কিনা। আমি এই ফেস ওয়াশটাই সবসময় ব্যবহার করি। আর টবের এই কালারটা চুলে করেছি, আমি তো এত ডার্ক করিনি, একদম লাইট কালার একটা করেছি, জাস্ট পনেরো মিনিট রেখেছিলাম। কালারটা আমার কাছে ভালো লেগেছে, আমার চুলে যে কালারটা এসেছে। আর এইগুলো কিছু লাইনার কিনেছিলাম, হচ্ছে কালারিং লাইনারটার মানে ইদানিং আমার খুব ভালোই লাগে কালারিং লাইনার। আর তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যে কানের দুলগুলো যে কিনেছে, আরেকটা হচ্ছে আরেক প্যাকেটে ছিল, এটা দেখানো হয়নি। এই কানের দুলটা একটা কিনেছি। তারপর হচ্ছে এই যে ইয়েলো কালার, এটার গ্রিনও কিনেছি, সেম কালারেরই। তো গ্রিনটাও খুবই সুন্দর হয়েছে, এগুলো খুব ট্রেন্ডি, মানে একটু ফ্লাওয়ার ড্রেসের সাথে পরলে খুব ভালো লাগবে। আর আমি আমার ড্রেসটার সাথে ম্যাচিং করে দেখছিলাম যে ঠিক আছে কিনা। একটু আগে বলছিলাম না যে ভ্যানটা অনেক শুধু শুধু আমি ঘুরলাম, দেখেন সেখান থেকে আমার তিনটা স্কার্ট কেনা হয়ে গেছে। স্কার্টগুলো খুবই সুন্দর হয়েছে, এগুলো হচ্ছে ট্যুরে পরে যাওয়ার জন্য আমি বলবো একদম পারফেক্ট। এগুলো তিনটা নিয়েছিলাম আমি তিনশো টাকা করে, নয়শো টাকা নিয়েছে। তো এইটার সাথে একটা হোয়াইট কালারের টপস পরলে খুবই সুন্দর লাগবে আমার মনে হচ্ছে। আর এটার সাথে একটা ব্ল্যাক কালার, আর আরেকটা ফুল ব্ল্যাক নিয়েছি, ওটা আমি পরে ফেলেছি, আর এটা এখানে নেই, ভিডিওটা আসলে করা হয়নি। এটা শীতের দিনেও এখন খুব জ্যাকেট দিয়ে পরলেও ভালো লাগবে আমার মনে হচ্ছিল। আমার ঘড়ি কিন্তু দেয়ালে টাঙানো একদম হয়ে গেল, মানে আমার এত ভালো লাগছে যে আমার রুমের মধ্যে একটা ঘড়ি আছে। তো এই তো। আর সায়নমন্ডির জন্য কিছু এক্সপোর্টের টি শার্ট কিনেছিলাম। আসলে এক কালারের টি শার্টগুলো পাওয়াটা খুবই টাফ হয়ে যায়। সায়নমণির বাবা তেমন একটা পছন্দ করে না প্রিন্টেড টি শার্ট, তো খুঁজে খুঁজে আমাকে এক কালারটাই কিনতে হয়। তো আজকের এই Shopping vlog এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।